আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে জায়গাটিতে আমি এখন দাঁড়িয়ে আছি, যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইল মনতলার একটি জায়গা। এটি নতুন একটি পার্ক উদ্বোধন হয়েছে বেশ কিছুদিন আগে। এইখানে মানুষের অনেক ভিড়, সবাই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ। হাতের ডান পাশে দেখেন কত সুন্দর একটি ভিউ, পানির উপরে দেখেন কত সুন্দর একটি পার্ক বানিয়ে রেখেছে। প্রিয় দর্শক, আপনারা কেউ ভুল করবেন না, অবশ্যই সবাই এখানে আসবেন এবং এনজয় করে যাবেন। এখানে দেখার মতো অনেক কিছুই আছে, খেলাধুলার মতো অনেক কিছুই আছে, দেখতেই পাচ্ছেন আমার হাতের ডান পাশে। তবে কেউ ভুল করবেন না। দেখেন কত সুন্দর বসার একটা স্থান আছে। তারপরে আপনার হচ্ছে অনেক সুন্দর সুন্দর, দেখেন কত সুন্দর একটি গাছের ভিউ। তবে সবাই এদিকে যায় আসে। তবে এখানে অনেক সুন্দর সুন্দর ভিউ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জায়গা। দেখেন সবাই আমার সঙ্গেই থাকবেন। অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে কোনো হই হুল্লা নাই, কোনো কিছু নাই। সকাল বিকাল সবসময় মানুষের জমজমাট থাকে, পরিবেশটা অনেক সুন্দর। তাই সবাই এখানে এসে এনজয় করে যাবেন। আমার একটু ভালো লাগছিল, তাই ভাবলাম সবাই মিলে একটু এনজয় করে আসি। চা খাবো, নাস্তা করব, সবকিছু মিলেই অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, মাশাআল্লাহ। এই পরিবেশটায় খুবই ভালো লাগলো। আর দেখেন আমি এখন যে দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, এটা হচ্ছে সামনে অনেক সুন্দর একটি জায়গা। হাতের ডান পাশে এটা হচ্ছে রাস্তা। দেখেন তার ডান পাশে হচ্ছে অনেক সুন্দর একটা বিল। বিলের উপরে কিন্তু আমাদের এই মনতলার কত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। দেখলে দেখতে ইচ্ছেই করবে। অবশ্যই সবাই এখানে আসবেন, অনেক সুন্দর এনজয় করে যাবেন। আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন কত সুন্দর। আমি এখন বেরিয়ে যাব, তাই ভাবলাম আপনাদের সাথে এখানে একটু দেখাই। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। দেখেন দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, অসাধারণ দেখতে পাচ্ছেন। সেই গেট কত সুন্দর করে নকশা করা, দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখছে। আমাদের বড় ভাই আসতেছে, দেখেন ওনাকে একটু জুম করে দেখাচ্ছি। তো অনেক সুন্দর পরিবেশটা সবকিছু মিলে।